Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর দেখো, আমিও ষষ্ঠী করতে বেরিয়ে গেছি, জামাই ষষ্ঠী। তো ভোর ভোর বেরিয়েছি, সেজন্য গাড়ি থেকেই ব্লগটা শুরু করেছি। অন্য সময় তো ঘর থেকে করি। তো আমাদের যেহেতু 5টা 10-এ ট্রেন ছিল, সেই জন্য 4টের সময় ঘর থেকে বেরাতে হয়েছে। আর দেখো কতটা অন্ধকার, আর গাড়িতে আসতে আসতেই দেখো কতটা সকাল হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। গ্রীষ্মকালে খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়, এখন যেন মনে হচ্ছে 7টা বাজছে, কিন্তু আদেও না, 5টা 10-15 বাজছিল। তো সেদিনে ভীষণ গরমটা ছিল। আর এই দেখো এখানে আমার পুচকি দাঁড়িয়ে আছে, এই যে, আর রাজা বসে আছে ট্রেন কখন আসবে তার জন্য। আর তা করতে করতে ট্রেন চলে আসছে। ট্রেনটা দিয়েছিল ওই দিকে, ওই প্ল্যাটফর্মে। তো আমাদেরকে আবার ওভারব্রিজ ক্রস করতে হয়েছিল। তো খুবই গরমের মধ্যে কষ্ট তো লাগে। আর দেখো যেতে যেতে কি সুন্দর লাগছে, দেখো দূরের মাঠটা এত সুন্দর। সেই ছোটোবেলায় এগুলো দেখেছি, তখন খেলতে বেরোতাম ছোটোবেলায়, সকাল হলেই বেরিয়ে পড়তাম। আর এতটাই গরম পড়ছিল যে কি বলবো, গরম করছিল, ঘুমও পাচ্ছিলো, যেহেতু 3টের সময় ঘুম থেকে উঠেছিলাম। আর দেখো যেতে যেতে কত মনে আনন্দ নিয়ে যাচ্ছি, ষষ্ঠী করতে যাচ্ছি। আর রাস্তার মাঝখানে যে এমন একটা বিপদ হয়ে যাবে কখনোই ভাবতে পারিনি। বলে না, কারোর ঘরে যখন মানে এই দিনটাতে কত আনন্দ উৎসব করছে, আবার কারোর ঘরেতে কোনো শোকের ছায়া নেমে গেছে। এতটাই খারাপ লেগেছিলো কি বলবো। এই যে পাশে দেখতে পাচ্ছ আমি যে লরিটা দেখছি, এই লরিটাতেই একটা মানুষ পুরোটাই চাপা পড়ে গেছিলো। মানে চোখে জল ধরে রাখতে পারছিলাম না, এতটাই মানে নিজের চোখের সামনে এরকম যে অ্যাক্সিডেন্ট দেখবো কখনোই ভাবতে পারিনি। তো আমাদের বাসটা সেই মুহূর্তে এসে দাঁড়িয়েছিল, আর ঠিক সেই মুহূর্তেই ওই মানুষটাকে একদম চিপে দিল একদম মানে গাড়ির তলায়, লরির তলাতে। মানে মানুষ ওই মানে যিনি মারা গেছেন তিনি একদম মাংসর দোকান থেকে, মানে মাংস না, আম কলা নিয়ে বেরাচ্ছিলো আর মাংসর দোকানে ঢুকবে বলে। আর ঠিক সেই মুহূর্তেই 10 চাকা লরিটা একদম তার গায়ের উপর দিকে চলে গেল, পুরো মাথাটা একদম থেতলে গেছে। মানে কি বলবো, কিছু বলার নেই। আর সেটা দেখে তো আমার প্রচণ্ড হাত পা মানে কাঁপছিল, মানে কী বলবো, এখনই কথাটা বলতে পারছি না এমনটাই। যাই হোক, অনেক দেরি করে ঢুকেছিলাম। তো এই দেখো এখানে ফোঁটা টোটা তো দেওয়া হয়ে গেছে। আর মন মেজাজ সত্যিই ভালো নেই, একদম নেই। একটা মানুষ এভাবে চলে গেল, বলো না কার না খারাপ লাগে, যেহেতু চোখের সামনে দেখেছি। আর আমি এসব জিনিস দেখলে একদম প্রচণ্ড নার্ভাস হয়ে যাই আর ভীষণ খারাপ লাগে। আর সেদিনের দিনটা পুরোটাই আমার এত খারাপ লাগছিলো, মানে সারা দিনটা আমার কিচ্ছু ভালো লাগেনি। তো এদিকে যাই হোক, ফোঁটা টোটা দিয়ে হয়ে গেল।